গতকালকে কোনো কিছুই করতে পারিনি, তো ভাবলাম ছেলেরাও গতকালকে ভাত টাত কিছু খায়নি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? গতকালকে ভিডিও দিতে পারিনি, সবাই অনেক বেশি প্রশ্ন করেছেন, অনেক খোঁজ খবর নিয়েছেন, তার জন্য thank you so much. আর আমাকে দেখে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন যে গতকালকে কেন ভিডিও দিতে পারিনি। শরীরটা খারাপ থাকলে আসলে পৃথিবীর কোনো কিছুই চলে না, সংসারটা কোনো রকম চালানো যায়, বাট অন্য কোনো কিছু আর ভালো লাগে না। তো যাই হোক না কেন, কথা না বাড়াই আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। গতকালকে এত বেশি খারাপ লাগছে যে আমি সারাদিনই বেডে ছিলাম, আয়াদাহিলেরও কোনো খেয়াল রাখতে পারিনি, ওরা বাইরের থেকে অর্ডার দিয়ে নিয়ে এসে খেয়েছে, তারপরে ঘর বাড়ি খুবই উল্টাপাল্টা ছিল। তো আজকে একটু ভালো লাগছে এই জন্য আসলাম, কারণ আসলে মানে শুয়ে তো থাকবো, ভাল লাগে শুয়ে থাকতে, কিন্তু হচ্ছে আয়াদাহিল কি খাবে আজকে অফের দিনও বাসায় সারাদিনই থাকবে। তো ভাবলাম যে একটু ঝটপট করে কিছু করি। তো মিষ্টি কুমড়া ভাজি করব। আমি সব কিছু এখানে রেডি করে নিয়েছি আস্তে আস্তে করে। তো একটু মিষ্টি কুমড়া ভাজি করব, পরে আমরা এই মিষ্টি কুমড়া ভাজি দিয়ে আজকে ভাতটা খাবো। গতকালকে কোনো কিছুই করতে পারিনি, তো ভাবলাম ছেলেরাও গতকালকে ভাত টাত কিছু খায়নি, বাইরে থেকে অর্ডার টর্ডার দিয়ে খেয়েছে, তরকারি টরকারি সেভাবে ধরা। তো ভাবলাম সকাল সকাল উঠে একটু ভাতটা চড়াই দিই, কিন্তু চুলার কাছে এসে দেখি চুলা ও এখন কাজ করছে, এতক্ষণ তো কাজ করছিল না। ওকে, এতক্ষণ আমি কতক্ষণ ধরে ট্রাই করছি। এখানে অন অফ লেখা, সো প্রথমে উপরে দিয়ে এটা ওরকম করা ছিল, আমি অফ করে দিলাম, কি করলাম, এটা এখন এরকম করে দিছি, কুকার চলতেছে। ওটা দিলে আচ্ছা একবার একটু ট্রাই করে দেখি। ওকে, that means কি অফ, কি রে কুকার তো অটো হয়ে গেছে মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, এটা আমি এখন সাহস করে চালাচ্ছি না, অর্থাৎ Ibrahim ভাই আসুক, দেখে দেখে দিবে, তারপর আমি চালাবো। এখন আমি কি করছি, ভাতটা যে চালটা যেহেতু ধুয়ে ফেলছিলাম, তাহলে আমি গ্যাসের চুলা নিয়ে এসেই বসাই দিই, কুইক হয়ে যাক। ওই দিন একটা আপু জিজ্ঞাসা করছেন যে আমি ভাত এইভাবে যদি রান্না করি তাহলে পানিটা কিভাবে ঝরাই। পানিটা আমি যে এটার ভিতরে করে ঝরাই, এইভাবে রাখবো। এখানে পানি ঝরানোর পরে আমি আবার এই পাতিলে দিয়ে আগুনে দিয়ে 5 মিনিট জাল দিয়ে নিচের পানিটা শুকাই নিব, তাহলে ভাতটা ঝরঝরা হয় আর পানি পানি থাকে না। আর এইভাবে যদি একদম রেখে দেওয়া হয় তাহলে ভাতটা পানি পানি থাকে, যেটা আসলে ভাত খাওয়ার সময় তরকারিতে ভালো লাগে না, পানি পানি মনে হয়।
মিষ্টি কুমড়াটা শেষমেশ ভাজিই করতেছি, ভাজি করে ফেলি, সাথে ডিম ভাজি করব। আর আগে শাক আছে, বেশি শক্ত না, আমার একটা মাঝখান থেকে কেটে নিয়ে করলে ভালো হতো।
মাঝখান থেকে একটু ছোট হয়ে যাবে তো আরেক পিস বের হবে।
মিষ্টি কুমড়াটা ভাজি করি।
তো এই মিষ্টি কুমড়া না ইলিশ মাছ দিয়ে খাওয়ার কথা ছিল, ইলিশ মাছের মাথা
এখন ইলিশ মাছ দিয়ে রান্নার সেই ধৈর্য শক্তি নেই, আবার খাবো না,
তাই
ভাজি করে ফেলি।
ইজি
হ্যাঁ,
ইজি বাজি করে ফেলো।
চুলাটা আসলে কোনো প্রবলেম হয়েছে, ভাবলাম যে বাকি যেই কুমড়া ভাজিটা চুলাই করি, কিন্তু চুলাতে সব কিছু হচ্ছে, চুলায় কিছু দেওয়ার পরেই চুলাটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এখন এখানেই ভাজিটা করে ফেলি। ফুল গ্যাস আছে, এখন একটু তেল দিব। তেল দিয়ে দিয়েছি, এখন শুধু হলুদ দিব। আমি কিন্তু ভাজিতে বেশিরভাগ সময়ই কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ আর তেল দিয়ে ভাজিটা করে থাকি। তাহলে হয় কি, আপনি যেই ভাজিটা করছেন, যেই সবজি দিয়ে ভাজিটা করছেন, সেটার একটা অথেন্টিক ফ্লেভার যেটা সবজির সেটা থেকে যায়। আর অন্য অন্য স্পাইস দিলে ভাজিটা খেতেও ভালো লাগে না, আবার ঘ্রাণটাও চলে যায় আমার কাছে মনে হয় আর কি। সেভাবে ভাজি করে খেয়ে দেখবেন আসলে মজা লাগবে। তো জাস্ট একটু হলুদ দিচ্ছি আর একটু লবণ দিব। আমার মনে হচ্ছে কখন জাস্ট এগুলো একটুখানি ইয়ে করে শেষ করে যে বসে থাকি, এতক্ষণ বসেই ছিলাম। সর্দি জ্বর কাশিতে না, মানে কাশতে কাশতে ইয়ে করতে করতে সর্দিতে মাথাটা একদম ধরে যায়। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা এখন মিক্স করে দেই। আমি একসাথে দিয়ে সবসময় বসাই দিই, আলাদা করে আসলে পেঁয়াজটা ভাজি বা মরিচটা ভাজি এভাবে করি না, কারণ পেঁয়াজ সফট জিনিস, ভাজির সাথেই ওটাও ভাজি হয়ে যায়, সেই জন্য আলাদা করে আসলে ভাজি করার দরকার হয় না। হ্যাঁ, তারপর মাঝে মাঝে যখন একটু টেস্ট চেঞ্জ করতে ইচ্ছা করে, ভিন্নভাবে রান্না করতে ইচ্ছা করে, তখন যে আমি একটু অন্য স্টাইলে রান্না বাড়া করে থাকি। কুমড়া ভাজির ভিতরে এখানে হচ্ছে ধনিয়া পাতা দিয়েছি।
ও আল্লাহ, মানে আজকে গ্যাসের এটাতে রান্না করার কারণ
ও কুকারে কাজ করছে না,
কোনটা কাজ করছে না,
ওই ইলেকট্রিকের এটা
একটাও না।
দেওয়ার পরে বন্ধ হয়ে যাচ্ছে। আমি সুইচ অফ করে রাখছি, দেখি একটু পরে কি হয়, কারণ হয় কিন্তু চুলায় দেওয়ার পরে বন্ধ হয়ে যায়।
এখন আমি কি, আমাকে ভাত হয়ে গেছে না, দুইটা ডিম বয়েল করে এখান থেকে, বয়েল না ভাজি আর কি, একবারে কুসুম কাঁচা থেকে এখান থেকে একটু ভাজি দিয়ে দিলে আমার খাওয়া হয়ে যায়।
হুম হুম, টাকা নাড়তে হবে না।
ওকে, ওকে।
রান্না শেষ। এখানে আমি হচ্ছে আমার জন্য একটু মিষ্টি কুমড়া ভাজি আর একটু ভাত আর ডিম নিয়েছি, সাথে এতটুকু নাগাই ছিল আর একটা কাঁচামরিচ নিয়ে একটু বসে বসে খাই। লাস্টে দুই দিন তেমন খাওয়া দাওয়া হয় নাই, কেমন যেন মাথাটা ঘুরতেছে। মিষ্টি কুমড়া রান্না করে মানে রাখতে পারিনি, শেষ হয়ে গেছে পুরো একটা মিষ্টি কুমড়া দিয়ে আজকে আমাদের খাওয়া হয়ে গেল। ডিম ভাজি আর আয়াদাইল খাবে না বলছে, জাস্ট মিষ্টি কুমড়া ভাজিটাই তাদের অনেক পছন্দ হয়েছে, খেয়ে শেষ করতে ফেলেছে। এটুকু আমার জন্য আমাকে রাখতে বলছে যে ওরা নাকি একটু পরে আবার খাবে। সো মিষ্টি কুমড়া এটুকুই আছে, পুরা পাতিল শেষ। ঘরের ভিতরে থাকতে থাকতে মনে হচ্ছে একটু ফ্রেশ বাতাস খাই। গার্ডেনে আসছি আর একদম লাউ গাছে লাউ ধরে ভরে যাচ্ছে, কিন্তু কোনো লাভ নাই, এত ঠান্ডা পড়ে গেছে কয়েকদিনই। আর আমার নুপুর আপুটারও কাজ শেষ হয় না, আসেও না। আসলে একটু বেগুন দিয়ে চাইছিলাম, পুঁই শাক দিয়ে বেগুন দিয়ে একটু চচ্চড়ি করতাম, সেটাও আর হচ্ছে না। কয়েকদিন পরে আসছি। এটা ক্লিন করতে হবে, ক্লিন করে একেবারে এটারে প্যাকেট করে রাখতে হবে যেন ধুলাবালি না পড়ে। আকাশে এখনো মেঘ, এই কয়েকদিন এত বৃষ্টি হচ্ছে। আসলে ডালিয়াটা সুন্দরভাবে ফুটছে, গাছটা একদম নুয়ে আসছে রে। ফাইনালি চুলা ঠিক হয়ে গেছে, কারণ আমি সারাদিন সুইচ অফ করে রাখছিলাম, চুলার যে সুইচটা সেটা। এখানে শাক একটুখানি ছিল যে সেটা এখানে বেড়ে রাখছি। আর হচ্ছে তরকারি টরকারি সব শেষ টেশ করে পাতিলগুলো এখানে রাখছি, আস্তে আস্তে ধুয়ে ফেলবো। ডিশওয়াশার একটা খালি করে আর একটা দিয়েছি, দুই দিন একটা জমা হয়েছিল। আর এখানে আপনাদের Ibrahim ভাইয়ের জন্য ডিম সেদ্ধ দিছি। ফুলগুলো ফেলতে হবে, এই যে ঝরে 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 পড়ছে, আজকে আর পারবো না, কালকে ইনশাল্লাহ সবগুলো ধরে ফেলে দিব। আর ডালিয়াটা নিয়ে এসে রাখছিলাম, কিন্তু ডালিয়াটা আসলে ফুটে নাই, গাছেই ফুটবে। কখনো ডালিয়া এভাবে নিয়ে এসে রাখলে আসলে ডালিয়া ফুটবে না, শুকায় যাচ্ছে। অন্য ফুল যেরকম ফোটে আর কি। আর এটা তো ঝরেই পড়ে গেল। সো এখন আর একদম ইচ্ছা করছে না এগুলো কিছু গোছ কাজ করি। আর হিল স্কুলে হচ্ছে ফ্লু ভ্যাকসিন দিয়ে আসছে, সো তার এবার মানে এবারকার মতন উইন্টারের ভ্যাকসিন শেষ। এটা একটা ভালো জিনিস করে স্কুলগুলোতে যে ফ্লু ভ্যাকসিন দেয়। আমাকেও কোনদিন মেসেজ দেবে যে দিয়ে আসতে হবে।
জেকবসের বার্থডে, আহিল চাইতে যাবে। শাক এটুকু যা ছিল আমি হচ্ছে জাল দিছিলাম, তো কন্টেনারে বেড়ে রাখছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য, ঠান্ডা হয়ে গেছে, এটা আমি ফ্রিজে ঢুকায় রাখবো। আর হাঁড়ি পাতিলগুলা এখন তো আমি ধুইতে পারবো না, হাতে ব্যথা, প্লাস হচ্ছে গরম পানি দিয়ে ধুতে হবে। সো একটু পরে এসে একটা একটা করে একটু একটু করে ধুয়ে রেখে যাবো। এখন একটু রেস্ট নিব, কারণ আজ 2 দিন কাজ করেন দেখেন, মানে আমি যদি কাজ না করি কোনো কিছুই প্রপার হবে না। তারপরেও দিন শেষে বলবে কি সারাদিন বাসায় কি করছি। এই যে চার এটা ঠিকভাবে লাগাইনি, এটা যদি আমি এখন নিতে যাই ঠুস করে পড়ে ভেঙে যাবে, যাবে না। কিন্তু এটা যদি আমি করতাম বাবারে বাবা, জিনা মুশকিল হয়ে যেত। যাই হোক, এটা হলো কথা। আর অ্যাপলগুলা সেই কোন দিন আনছে, খাওয়াই হয় না, কারণ এরকম বেলে বেলে অ্যাপল আমার ভালো লাগে না। এই সব কিছু মিলায় আয়াত আজকে আমাকে দেখে বলতেছে, মা তোমার এরকম লাগতেছে, মনে হচ্ছে যে গায়ে রক্ত টক্ত কিছু নাই, একদম পুরা হোয়াইট হোয়াইট হয়ে গেছে, মনে হচ্ছে গোস্ট। তাই আমি বলছি হ্যাঁ আমি ভূত। বাচ্চারা না, মানে আয়াত আহিল তো আগে ছোট ছিল, ওরকম হয়তো বা ওদের ওই ফিলটা আসতো না, ছোট মানুষ ওইভাবে। কিন্তু এখন আমি যেটা ফিল করতেছি আর কি, যত দিন যাচ্ছে ওরা বড় হচ্ছে, ওদের না আমার প্রতি একটা আলাদা রকম কেয়ার, আলাদা রকম একটা ভালোবাসা এগুলো আসতেছে। যেমন স্কুলে যাওয়ার আগে আমি ঠিক আছি কিনা, কিছু লাগবে কিনা, কোনো কিছু ঠিক করে দিয়ে যাবে কিনা, এগুলো শুনে টুনে তারপরে যাই। স্কুল থেকে আসার সাথে সাথে ফার্স্ট আমার কাছে আসে, আমি ঠিক আছি কিনা, পানি চাই কিনা, খাবার চাই কিনা, বা কোনো কাজ তাদের জন্য আছে কিনা যেটা তারা করবে। সো আসলে একটা মার জন্য এগুলো অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় একটা পাওয়া। আর আলহামদুলিল্লাহ যে আল্লাহ সেই সৌভাগ্য আমাকে দিছে বা যাদেরকেই দিছে। আর আল্লাহ আর মানে দোয়া করি আসলে আল্লাহ সবাইকেই মা হওয়ার সুযোগটা করে দিক। আল্লাহর কাছে সত্যি মন থেকে দোয়া করি যে আল্লাহ সবার মনের আশা পূরণ করুক এবং সবাইকে মা হওয়ার সেই তৌফিকটা দিক। আল্লাহর রহমত সবার উপরে রহমতটা বর্ষণ করুক আর কি। এই তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর নিরাপদটা তো অবশ্যই থাকতে হবে, কারণ এখন যে এই সময় আসছে সবাই নিরাপদ থাকাটা অনেক বেশি জরুরি। আর বাদবাকিটা তো আল্লাহ যেটা কপালে লিখে রাখছে বা যেটা হওয়ার সেটা হবেই ভাগ্যে। তারপরেও নিজেরা সতর্ক থাকতে হবে, সবাইকে সতর্ক রাখতে হবে। এই জন্য আমি প্রতিদিন ভিডিও শেষে আপনাদেরকে বলি যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। তো এটা বলি, আর এটা বলার শেষে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমি জানি না এটা সবার হয় কি না, একটু কমেন্ট করে জানাবেন, বিশেষ করে মাদের, যে আমি নিজে যখন অসুস্থ হই, মারা যখন অসুস্থ হয় অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। এটা কি শুধু আমি নাকি অন্য সবাই? কারণ ইমোশনাল হয়ে যায় এটা ভেবে যে মাত্র কয়েকদিন অসুস্থ হই, তাই কোনো কিছু করতে পারি না। আয়াদ আহিলের জন্য এত চিন্তা হয় যে কি করতেছে, কি করবে, কি খাবে, না দিতে পারে। অনেক আবদার, ওরা তো ছোট মানুষ, মাঝে মাঝে আবদার করে ফেলে। এরপরে আবার মনে পড়ে না মা অসুস্থ, থাক এখন লাগবে না। কিন্তু তারপরে মার মন, আমি তো উঠে এসে করে দেওয়ার চেষ্টা করি। তো তখন আমি চিন্তা করি যে একটু অসুস্থ হয়েছি তাই আমার কাছে এমন লাগতেছে, আল্লাহ না করুক, মারা তো আমরা একদিন সবাই যাব, বাট এত ছোট ছোট বাচ্চাদেরকে রেখে আল্লাহ যেন কোনো মাকে না নেয়, আল্লাহ যেন আমাকেও বাঁচায় রাখে, সুস্থ রাখে, ওরা বড় হয়ে বুঝ না হওয়া পর্যন্ত। আর আমি দোয়া করি পৃথিবীর সব মা বাবা ভালো থাকুক, সুস্থ থাকুক, আর অবশ্যই অবশ্যই নিরাপদে থাকুক। সো আল্লাহ হাফেজ।